ডিয়ার ভিউয়ার্স, WBSSC-র সেকেন্ড SLST-র ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন, মূলত ইন্টারভিউয়ের সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করতে দেখা গেছে এবং সেই জায়গা থেকে আমরা বর্তমানের সরকার পোষিত এবং সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলের বিভিন্ন সরকারি বিষয়, সেটা হতে পারে evaluation, exam pattern, syllabus, free text book, বিভিন্ন যে গভর্নমেন্ট স্কিম বাচ্চাদের প্রোভাইড করা হয়, সেই সমস্ত নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করছি। আজকের আমাদের আলোচনার বিষয় হবে 9 এবং 10-এর যে ক্লাস রয়েছে তাদের যে প্রতিটি পর্বের পরীক্ষা হয়, সেখানে কটি পর্বের পরীক্ষা হয়, পরীক্ষার যে প্যাটার্নটা কীরকম, কত মার্কসের পরীক্ষা হয়, টোটাল কত মার্কস থাকে, শ্রেণীভিত্তিক নম্বর কত, সেটা আলোচনা করব। আমরা এর আগে 5 টু 8 আলোচনা করেছিলাম, কারণ 5 টু 8-এর সিস্টেমটা একরকম, 9 10-এর সিস্টেমটা একরকম, আবার 11 12-এ গিয়ে সিস্টেমটা একরকম। ফলে আমরা তিনটে ভিডিও তোমাদের প্রোভাইড করবো বলেছিলাম। আমরা অলরেডি আপার প্রাইমারি সেকশানে অর্থাৎ 5 টু 8-এর যে এক্সাম প্যাটার্ন সেটা ইতিমধ্যে আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো দেখে নেবে। আমরা হয়তো খুব শীঘ্রই 11 12-এর ভিডিও আপলোড করে দেবো, যারা পরবর্তী সময় দেখবে তারা হয়তো একসঙ্গে সবগুলি পেয়ে যাবে। আজকে আমরা 9 10টা আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। 9 10-এর এক্সাম প্যাটার্ন শুরু করার আগে যে তথ্যটা দিয়ে রাখা দরকার, 5 থেকে 8 পর্যন্ত যে এক্সাম প্যাটার্ন তার সঙ্গে 9 10-এর এক্সাম প্যাটার্নে একটু পার্থক্য আছে। ফলে 9 10-এর কথা বলতে গিয়ে মাঝে মাঝে আমি 5 থেকে 8-এর এক্সাম প্যাটার্নের কথা বলবো। ফলে তোমরা 5 টু 8-এর এক্সাম প্যাটার্ন যেটা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওর শেষে বা এই ভিডিওটাকে পজ করে আমাদের আপার প্রাইমারি SLST এবং স্কুল বলে যে প্লেলিস্টটা আছে সেখানে গিয়ে দেখে নিতে পারো। তারপর এটা দেখো, তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। আমি প্রথমেই আলোচনা করব 9 10-এর ক্ষেত্রে 5 টু 8-এর থেকে পার্থক্য কী না, 5 টু 8-এ যেটা হয় সেটা যে কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন এবং যেখানে থাকে ফরমেটিভ একটা এক্সাম অবশ্যই, আর একটা হচ্ছে সামেটিভ। এক্ষেত্রে বলে রাখি, আমি বারবার এক্সাম কথাটা বলবো, কিন্তু এটা সম্পূর্ণই এভালুয়েশন। এক্সাম এবং এভালুয়েশনের মধ্যে পার্থক্য আছে, আমি পূর্বে আলোচনা করেছিলাম, তোমরা সেটা দেখে নেবে। যাই হোক, আমি যদি এক্সামও বলি সেটাকে তোমরা এভালুয়েশন ভাববে। এই যে ফরমেটিভ এভালুয়েশন কথা বলছি এবং সামেটিভ এভালুয়েশন, এটা কিন্তু 9 10-এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। 9 10-এর ক্ষেত্রে থাকবে অনলি সামেটিভ এক্সাম এবং এই সামেটিভ এক্সামটা হবে তিনটে পর্বে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ। অবশ্যই 9 এবং 10 বলতে মাধ্যমিকের আগে পর্যন্ত, সেটা আমি 9 10-এ যখন বলবো বলে দিচ্ছি। 9 এবং 10-এ তোমরা ধরে রাখো তিনটে পরীক্ষা হবে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ। আমি প্রথমে 9টা আলোচনা করি, ধরো 9-এর কথাই বলছি আমি। 9-এ first summative, second summative, third summative প্রতিটা সাবজেক্টের হবে। এই যে ফার্স্ট সামেটিভ কথাটা বললাম, এটার টাইম পিরিয়ড হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ এই 4 মাস হচ্ছে টাইম পিরিয়ড। টাইম পিরিয়ড মানে এই সময় পড়াশোনা হবে, দিয়ে এপ্রিলের শেষে গিয়ে পরীক্ষা হবে। সেকেন্ড সামেটিভ একই রকমভাবে মে মাস থেকে শুরু হলো, May, June, July, August, August মাসে গিয়ে পরীক্ষা হবে।
থার্ড সামেটিভ শুরু হলো আবার সেপ্টেম্বর মাসে এবং চলবে ডিসেম্বর মাস পর্যন্ত। পরীক্ষাটা হয় ডিসেম্বরের প্রথম দিকে বা নভেম্বরের শেষের দিকে পরীক্ষা, বা নভেম্বর ডিসেম্বর নিয়ে পরীক্ষাটা হয়ে যায়, অর্থাৎ এটা টেনিওর। এই সময়ে ফার্স্ট সামেটিভের পড়াশোনা হবে জানুয়ারি থেকে এপ্রিল, সেকেন্ড সামেটিভের পড়াশোনা হবে মে থেকে অগাস্ট, থার্ড সামেটিভের মানে পড়াশোনা হবে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। এটা গেল বিষয়। এরপরে যেটা আমরা আলোচনা করব, এই যে টাইম পিরিয়ডের কথাটা বললাম, এই যে টাইম পিরিয়ড হয়ে গেল, এরপরে পরীক্ষা হবে 40 + 10 প্রথম সামেটিভ। এটা খুব ইম্পর্টেন্ট জায়গাটা, ভালো করে দেখবে। 40 + 10, 40 নম্বর হচ্ছে রিটেন টেস্ট, নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে, সেদিনই ছাত্রদের আসতে হবে শিডিউল অনুযায়ী। প্রতিটা সাবজেক্টের একই রকম 40 + 10, প্রতিটা সাবজেক্ট মানে 7টা সাবজেক্ট। সাবজেক্টগুলো দেখে নাও, Bengali, English, math, geography, history, physical science এবং লাইফ সায়েন্স। অর্থাৎ প্রতিটা সাবজেক্টের পরীক্ষা হলো। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই যে পরীক্ষার কথা লিখেছি, এই যে 40 নম্বরের কথা বলছি, এটা রিটেন পরীক্ষা হবে ফার্স্ট সামেটিভ, আর 10 নম্বরের হবে, এই যে এখানে লিখেছি রিটেন এক্সাম হচ্ছে 40 নম্বর, আর 10 নম্বর হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা ইন্টারনাল ফরমেটিভ এভালুয়েশন বা প্রজেক্ট ওয়ার্ক। এইভাবে কিন্তু বর্ণনা করা হয়। অ্যাকচুয়ালি এটাকে বলা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা ইন্টারনাল ফরমেটিভ এভালুয়েশন, IFE বা IA, যেটাকে সাধারণভাবে ছাত্ররা প্রজেক্ট বলে জানে। তাহলে প্রথম পর্বে যে পরীক্ষাটা হচ্ছে এপ্রিল মাস নাগাদ, তার রিটেন এক্সামের মান হচ্ছে 40, নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে, আর 10 নম্বরের হবে IFE বা প্রজেক্ট বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এটা আমি আলোচনা করে দিচ্ছি এরপরই, এই 10 নম্বরের পরীক্ষাটা কীভাবে হয়, কবে হয়। ঠিক একই রকমভাবে সেকেন্ড সামেটিভ, যেটা আমি একটু আগে বলেছিলাম, অগাস্ট মাসের শেষের দিকে যে পরীক্ষাটা হয় বা মধ্যবর্তী সময়ে, সেটা সেকেন্ড সামেটিভ, সেখানেও মার্কস থাকছে 40, 40 নম্বর রিটেন, 10 নম্বর হচ্ছে এই IFE বা প্রজেক্ট বা IA। মূলত এর একদম যে সায়েন্টিফিক নেম আর কি, মানে এই যে এভালুয়েশন সিস্টেম, এই অনুযায়ী নেম হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট IA বা ইন্টারনাল ফরমেটিভ এভালুয়েশন, যেটাকে সাধারণত ছাত্ররা বা সবাই প্রজেক্ট বলে বলে আর কি। এরও 10 নম্বরের IFE থাকবে। লাস্ট পরীক্ষা যেটা ডিসেম্বর বা নভেম্বর বা নভেম্বরের শেষ টু ডিসেম্বরের প্রথম দিকে হয়, সেটার রিটেন এক্সাম 90 এবং 10। অবশ্যই প্রতিটা সাবজেক্টেরই কিন্তু পরীক্ষা হয়, 7টা সাবজেক্ট, অর্থাৎ Bengali, English, math, geography, history, physical science এবং লাইফ সায়েন্স। এই যেগুলো বিষয়, এই যে 10 নম্বরের পরীক্ষার কথা বললাম, এটা এবার আলোচনা করে দিই। 10 নম্বরের পরীক্ষাটা যেটার উপরে হবে সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের একটা রিপোর্ট করতে হবে। সেটা হতে পারে সার্ভে রিপোর্ট করতে হতে পারে, নেচার স্টাডি হতে পারে, কেস স্টাডি হতে পারে, ক্রিয়েটিভ রাইটিং হতে পারে, মডেল মেকিং হতে পারে বা ওপেন বুক এভালুয়েশন হতে পারে। এর ওপরে কিন্তু ওই যে IA বললাম বা IFE বললাম, ইন্টারনাল ফরমেটিভ এভালুয়েশন, প্রতিটা পর্বই 10 নম্বর করে এটা কিন্তু হয়। এবার এক্ষেত্রে মনে রাখতে হবে, এটার মানে আমি যে নিয়মটা কথা বলছি সেটা কিন্তু লিখিত নিয়ম, অর্থাৎ সাধারণভাবে যে নিয়মটা এসছে আর কি West Bengal Board of Secondary স্কুলের তরফ থেকে, সেই নিয়মটা কথা বলছি। মূলত এই ছটা, এই ছটার ওপরে কিন্তু বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক করতে হতে পারে। এটার জন্য অবশ্যই সার্ভে রিপোর্ট বানাতে হতে পারে, যে বাংলা হতে পারে, ফিজিক্যাল সায়েন্স হতে পারে, ম্যাথ হতে পারে, নেচার স্টাডি করতে হতে পারে, মানে কোনো বায়োলজিক্যাল সায়েন্স যেটা, মানে লাইফ সায়েন্সের ক্ষেত্রে কোনো কেস স্টাডি হতে পারে, ক্রিয়েটিভ রাইটিং হতে পারে বেঙ্গলি ইংলিশের ক্ষেত্রে। এইগুলো কী হয় সাধারণত বিদ্যালয়ের ক্ষেত্রে, বিভিন্ন বিদ্যালয় এটা বিভিন্নভাবে করে। মূলত প্রজেক্ট দিয়ে দেওয়া হয় এবং সেই প্রজেক্টের ওপর নির্ভর করে একটা নাম্বার দেওয়া হয়। অবশ্যই মনে রাখতে হবে এই পরীক্ষাটাও কিন্তু নির্দিষ্ট দিনে হয়। আরেকটা বিষয় বলে রাখা ভালো যে এই যে এই কথাটা বললাম, এবার এর আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে কোনো একটা স্কুলে হয়তো 90টা স্টুডেন্ট আছে একটা সেশনে, বা তিনটে সেকশন আছে, 60টা করে ছেলে আছে। ফলে দেখা যাচ্ছে একই জিনিসের ওপর প্রজেক্ট ওয়ার্ক যে দেওয়া হচ্ছে, মানে এটা নিয়মের কথা বলছি, দেখা গেল প্রথম 20 জনকে বলা হলো কোনো একটা বিষয়ের ওপর ক্রিয়েটিভ রাইটিং, ঠিক আরেকটা বিষয় ওই সাবজেক্টেরই পরবর্তী 20 জনকে দেওয়া হলো একটা সার্ভে রিপোর্ট তৈরি করার জন্য, এরকমই এভাবে বলা হয় আর কি। এবার যে স্কুল যেভাবে করে, মূলত 10 নম্বরটা সহজভাবে আমি একটু আলোচনা করলাম, যেটা সবাই প্রজেক্ট বলে জানে। মূলত সমস্ত সাবজেক্টের প্রজেক্ট দেওয়া হয়, সেই প্রজেক্টগুলো ছাত্ররা করে নিয়ে আসবে, সেই বিষয়ের উপর নির্দিষ্ট সাবজেক্টের স্যারকে জমা দেবেন, তিনি সই করে দেবেন। এবং পরবর্তী ক্ষেত্রে এই যে জানুয়ারি থেকে এপ্রিল বা মে থেকে অগাস্ট, এই যে টেনিওরটা বললাম, এই টেনিওর মধ্যে কোনো একদিন আর কি একটা ইন্টারভিউ টাইপের হবে। ইন্টারভিউ বলতে যেটাকে আমরা ওরাল বলি আর কি, সেই ওরাল টাইপের হবে। সেখানে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হবে এবং এই যে প্রজেক্ট যেটা আগে করেছিল এবং নির্দিষ্ট স্যারের কাছে, মানে যে স্যারের দায়িত্বপ্রাপ্ত আছেন তাকে দিয়ে সই করিয়েছিল, সেটা জমা করবেন আর কি বাচ্চারা। এটা কিন্তু মনে রাখতে হবে। এটা কিন্তু এমন নয় যে ওই ফর্মেটিভের মতো প্রতিটা সারা মাসের এই 4 মাসের ধরে একটা কাজ, তা নয়। মূলত একটা রিপোর্ট তৈরি করা হলো, সেই রিপোর্টটা আগে থেকেই ছাত্ররা মানে শিক্ষক মহাশয়দের যে সই করে নেবে এবং সই করে নেওয়ার পর নির্দিষ্ট একটা দিনে সেই বিষয়ে ওরাল হবে, সেখানে কিছু প্রশ্ন করা হবে, তার সঙ্গে প্রজেক্টটাও জমা নেওয়া হবে আর কি। তারপরে 10 নম্বরের ওপর প্রাপ্ত মার্কস দেওয়া হবে। এটা গেল বিষয়, প্রতিটা পর্বই 10 নম্বর করে। এবং এই যে 6টা পয়েন্ট বললাম, আমি 6টা ইম্পর্টেন্ট, এই 6টা পয়েন্ট কিন্তু ওপরেই প্রজেক্ট ওয়ার্ক বা অন্যান্য যে ওয়ার্কগুলো আছে আর কি, এই 6টা পয়েন্টের উপরই করতে হবে, এটা একদম লিখিত। নেক্সট আমরা যেটা দেখবো এরপরে, এটা গেলো নাইনের ব্যাপার। তো নাইনের ব্যাপারে যদি আমরা দেখি তাহলে দেখবো নাইনের ক্ষেত্রে প্রথম যে পর্ব অর্থাৎ ফার্স্ট যে সামেটিভ কথা বলছি, যেহেতু 7টা সাবজেক্ট, তাহলে আমরা দেখতেই পাচ্ছি প্রথম পর্বে রিটেন এক্সামে 280 আর 7টা সাবজেক্টে 70 নম্বরের প্রজেক্ট ওয়ার্ক বা ইন্টারনাল ফরমেটিভ এভ্যালুয়েশন বা ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এটাকে অবশ্যই তোমরা প্রজেক্ট না বলে ইন্টারনাল ফরমেটিভ এভ্যালুয়েশন IFE বা IA বলবে। একই রকম সেকেন্ড সামেটিভের ক্ষেত্রে 280 রিটেন এবং 70 হচ্ছে IFE। একই রকমভাবে লাস্ট অর্থাৎ যেটা থার্ড সামেটিভ সেটার ক্ষেত্রে হচ্ছে 630 রিটেন এক্সাম এবং 70 নম্বর হচ্ছে IFE বা IA।
এরপর আমরা ক্লাস 10 নিয়ে আলোচনা করব। আমি এতক্ষণ ধরে যা বললাম সেগুলো সব সেম, অর্থাৎ একই subject, Bengali, English, math, geography, history, physical science, life science. যে টেনিওরটা বললাম সেটাও সেম। পার্থক্য হচ্ছে ফার্স্ট সামেটিভে যখন 9-এর পরীক্ষা হবে ঠিক একই সময়ে 10-এরও পরীক্ষা, অর্থাৎ এটা সমান 40 + 10-এর পরীক্ষা হচ্ছে প্রথম সামেটিভ। সেকেন্ড সামেটিভ যেটা, সেই সময়ও কিন্তু 10-এর সেকেন্ড সামেটিভ একই রকমভাবে 9-এর সঙ্গে পরীক্ষা হবে। 9 শুধু নয়, 5 টু একদম 9 10 পর্যন্ত আর কি। থার্ড সামেটিভ যেটা একটু আগে আলোচনা করলাম, ডিসেম্বর বা নভেম্বরের সময় পরীক্ষাটা, নভেম্বর তো শেষের সময়, এই পরীক্ষাটা কিন্তু থার্ড সামেটিভ না বলে এটাকে বলা হবে টেস্ট এক্সাম। অর্থাৎ অনেক পূর্বে যেটাকে প্রি টেস্ট, টেস্ট এবং মাধ্যমিক এক্সাম বলা হতো, সেটা অর্থাৎ থার্ড সামেটিভটার একটা নাম হয়ে গেল টেস্ট এক্সাম। এবার এই পরীক্ষাটা কিন্তু মনে রাখতে হবে, এই যে থার্ড সামেটিভ যেটা হচ্ছে অন্যান্য ক্লাসে 9-এর, 5-এর, 8-এর, তার সমসময়ে সময় সময় হয়, তারপরেও হতে পারে, তার আগে হতে পারে, যে সময় আর রুটিন দেয় সেই অনুযায়ী হয় আর কি। এরপরে 10-এর ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে মাধ্যমিকের। এই যে আমি লিখিয়েছি এখানে যে ক্লাস 10-এর ক্ষেত্রে শুধুমাত্র থার্ড সামেটিভটাকে বলা হবে টেস্ট এক্সাম, এবং তারপরে আসে মাধ্যমিক এক্সাম। অর্থাৎ 10-এর ক্ষেত্রে মোট পরীক্ষা হয়ে যাচ্ছে এই মুহূর্তে 4টে, মানে মাধ্যমিক এক্সামটাকে নিয়ে, যেটা বহু পূর্বে 3টে ছিল, test, pre test, sorry pre test, প্রথমে প্রি টেস্ট, তারপরে টেস্ট, তারপরে ফাইনাল এক্সাম, তখন সেটা 4টে হয়ে গেছে। থার্ড সামেটিভটাকে টেস্ট এক্সাম বলা হচ্ছে। এটা গেল বিষয়। আর বাকি ক্ষেত্রে সমস্ত সেম, নাম্বার প্যাটার্ন যেগুলো বললাম সবই সেম।